শোবিজের জনপ্রিয় মুখ ahona rahman ক্যারিয়ারে এরই মধ্যে বেশ কিছু হিট নাটক উপহার দিয়েছেন দর্শকদের। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও দারুণ সরব থাকেন এই অভিনেত্রী। ভক্তদের সঙ্গে নানান মতামত কিংবা ছবি শেয়ার করেন অহনা। এবার জানালেন ওমরাহ পালন করতে গিয়েছেন এই তারকা। ১ জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুকে কয়েকটি ছবি শেয়ার করে একটি পোস্ট দিয়েছেন তিনি। সেখানে দেখা যায় কাবা ঘরের সামনে দাঁড়িয়ে আছেন অহনা। ছবিগুলো পোস্ট করে ক্যাপশনে অভিনেত্রী লেখেন, আমার প্রিয় ২০২৪ সাল, তুমি আমাকে এই বছরের শুরুতে অনেক কিছু দিয়েছো, আবার অনেক কিছু কেড়েও নিয়েছো এবং মানুষ যে অনেক রকমের হয় সেটাও চিনতে সাহায্য করেছো। অহনা আরও লেখেন, তবে শেষের চমকটা ছিল আমার জন্য অনেক বড় সারপ্রাইজ, যার অনুভূতি হয়তো কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। এখন বুঝলাম, জানলাম, শিখলাম আল্লাহ কেন মানুষের পরীক্ষা নেন। বিশ্বাস এবং ঈমান আরও মজবুত হয়ে গেল। অভিনেত্রীর ভাষ্য, আল্লাহ জীবন থেকে তুচ্ছ জিনিস নিয়ে উত্তম জিনিসটা উপহারস্বরূপ দিয়ে দেন। আমার একটা স্বপ্ন ভেঙেছো, কিন্তু সব থেকে বড় স্বপ্নটা আবার পূরণও করেছো, তাই তোমার উপর কোনো রাগ নেই। সবশেষে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে অভিনেত্রী আরও বলেন, আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা যেভাবে বছর শুরু করিয়েছেন সুন্দর করে, ঠিক এমনভাবে সুন্দর করে শেষও করাবেন। আমি তোমার শুরুটা যেভাবে শুরু করছি, তুমিও আমার সঙ্গে শেষ পর্যন্ত এমনই থেকো।